আপনারা কি মনে করছেন এটা কিশোরগঞ্জ? না, এটা কিশোরগঞ্জ না। গেছিলাম বেড়াইতাম পশ্চিমবঙ্গ, বুঝুন, উত্তরবঙ্গ তুক্কু উত্তরবঙ্গ গেছিলাম ঘুরতাম। পরে হেমেতা আওয়ার সময় ভিডিও করছি। ভিডিও করার সময় দেখুন সাইডে কত সুন্দর জায়গা। জায়গা অবশ্য সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু আমরা কিশোরগঞ্জ থেকে এত সুন্দর না। জায়গা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। কিন্তু সাইডেতে ভিডিও করছি, বয়ে আসছিলাম, খুব ভালো লাগছে। এখন দেখতেছুন খোলামেলা পরিবেশ, খুবই একটা সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ। মাটি সাদা সাদা মাটি। আমরা এনে তো অনেক সুন্দর মাটি, কিন্তু সিরাজগঞ্জে তো এত সুন্দর মাটি নাই, এখানে কালা কালা মাটি। তারপরেও পরিবেশটা ভালাই আছে। যেমনই হোক আমরা বাংলাদেশের মাটি, বুঝুন না, কালা হইলো তো আমরা আর ভালো হইলো তো আমরারই, কি করবাম। পরিবেশটা অনেক সুন্দর ছিল, নিরিবিলি, ইট কলা, ইট মাটি, সুন্দর সুন্দর পরিবেশ। আহ, কি দারুণ একটা পরিবেশ, ভালোই লাগছে। আপনার কাছে কেমন লাগতেছে একটু জানাই পাইনি। খালি ফানি ভিডিও দিলে হইব, ভালো ভালো ভিডিও তো দেন লাগবো, কিতা কইন।